নষ্ট হয় কেন?
মানুষ বুড়ো হয় কেন? লাল শাকের যারা ভালোবাসবো এরা এমনি মাশাল্লাহ বলবো, বললে মাশাল্লাহ বলে লাভ নেই।
তাই তখন কিন্তু একদম কমে অল্প একটুখানি হয়ে যাবে। রেখে দিই সবসময়। এই যে এখন এগুলো সব গাছের জন্য রেখে দেবো, এগুলো কিন্তু ফালাই না। লাল শাক ভাজিটা আমি ঠিক আমার মায়ের মতন করে করি, ভালোই লাগে আমার কাছে লাল শাকের ক্ষেত। মনে হয় এরকমই থাকতো সবকিছুর মতো, আর নষ্ট না হইতো, বুঝছো? কালারটা অনেক সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। কি করতেছো তুমি?
লাল শাক উঠে খাওয়াইতে না তোমারে?
লাল শাক উঠাইতেছো?
হ্যাঁ,
মাশাআল্লাহ। বাংলাদেশের লাল শাক এখন আমাদের বিদেশের মাটিতে, মাশাআল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ।
দেশে যারা আছে আমার মনে হয় দেশে তারাও এরকম লাল শাক খাইতে পারে না সম্ভবত, না?
এরা আফসোস করে আমার garden দিকে
তাই মাশাআল্লাহ। দেখি দাও, মাশাআল্লাহ, দেখছেন কত বড় হয়েছে না? মাশাআল্লাহ অনেক বড় হয়েছে।
বড় হয়ে গেছে বেশি।
কালার গুলিও সেই, লাল শাকের কালারও কিন্তু অনেক সুন্দর না? অনেক ভালো লাগে। এই যে খেতে এতদিন শাক ছিল, অনেক ভালো লাগছিল, এখন এই যে তুমি যে তোলা শুরু করছো, এখন আর তো ভালো লাগে না।
আমার মতো ভালো না লাগলে ঘরে যায় ঘুমায় থাকা।
বড় বড় শাকগুলি যদি তুললে খায় ফেলাও তাহলে নিচের গুলি বড় হবে না?
হুম
একটা নিরি হইতেছে তো ভালো।
হুম, এটা বাসা।
দুই দিন হয় একটা বাচ্চা, দুই দিন বৃষ্টি হয়েছে না, শাকের জন্য কিন্তু অনেক ভালো হয়েছে দুই দিন বৃষ্টি হতে। বড়গুলি তুলে তুলে খাইলে নিচের যে ছোট ছোট গুলি, ছোট ছোট ওইগুলি আবার আস্তে আস্তে বড় হবে না?
হুম
মাশাআল্লাহ। সন্ধ্যাবেলা লাল শাক তুলতেছি, একটু পরে মাগরিবের আজান দিবে, কিন্তু এখনো কত সুন্দর বেলা কি দেখছো? ঘরের উপর দিয়ে গাছের উপর দিয়ে দেখো কত সুন্দর রৌদ্র, অনেক ভালো লাগতেছে।
হুম, এখন প্রতিদিন উঠে খাইবার বুঝলি?
তুমি যে লাল শাক তুলতেছো কিছু বলো না দি, ভালো লাগতেছে না?
লাল শাক উঠে
কেমন লাগতেছে তোমার? তুমি লাল শাক তুলতেছো
আমি ভাষায় প্রকাশ করতে পারতেছি না। তুমি যদি মনে করো আজকে আমারে
বললে বোঝানো যাবে না, না?
এক মুঠ বাজি করে খাওয়াও,
আজকে তোমার বাইরে থেকে কইটা নিয়া বাজে করে দিই, হবে না আমাদের একবেলা?
এ দেখো ইয়ে হয়ে গেছে,
দেখো
বলা তো হবেই।
মাশাআল্লাহ অনেকগুলোই হয়েছে। শাক তুলতে যাই আবার পড়ে ঠুরে ব্যথা পেও না। আজকে ক্ষেত তো ভিজা বুঝছো, মূলা শাকগুলো পোলাপানের দিয়ে উঠাই ফেলাইছি। লাল শাক, লাল শাকের ক্ষেত ভালোই লাগে আমার কাছে। লাল শাকের ক্ষেত মনে হয় এরকমই থাকতো সবকিছুর মতো, আর নষ্ট না হইতো, বুঝছো? নষ্ট হয় কেন?
মানুষ বুড়ো হয় কেন?
না আসলে নষ্ট হয় কেন? না খাইতে পারতাম, খেতে সাজায় রাখতে পারতাম, তাইলে অনেক সুন্দর লাগতো, অনেক ভালো লাগতো।
মানুষ বুড়ো হয় কেন সেটা বল।
না সুন্দর একটা বাচ্চা দিতেছো, দেখো আবার এই নিচের গুলি সুন্দর, এই যে নিচে ছোট ছোট এগুলি বৃষ্টি পাইছে না, দেখবা সব বড় হয়ে যাবে। দুই দিন পর ক্ষেত দখল করে বসে রয়েছে।
হুম
হ্যাঁ ওগুলি যে এখন জায়গা পাইয়া বড় হয়ে যাইব সব।
মাটি ভালোভাবে জারা দাও, ভালো।
ওনাকে দেখে আফসোস করতেছে, আফসোস করতেছে।
ও দেশে না এই যে জ্বালা গোড়া পিঠে মাটি ফেলাইতো,
জ্বালা উঠাইছিলাম তো একদিন।
জ্বালা উঠাইছিলাম কিনা মনে পড়তেছে না। না জ্বালা উঠাইলে এই যে দেখতাম পিটাই পিটাই ধুইতো পানির ভিতরে, তুমি লাল শাকগুলি ওইভাবে পিটাইতেছো। পরন্ত বিকেলে সন্ধ্যাবেলা কত সুন্দর শাক তুলতেছি আমরা বিলেতের মাটিতে, বিদেশের মাটিতে লাল শাকের ক্ষেত। সবাই কিন্তু মাশাল্লাহ বলবেন আমার বাগান দেখে, যারা আমার বাগান দেখবেন মাশাল্লাহ না বলে যাবেন না। কি বলো তুমি কিছু বলো না, তুমি অনেক দূরে, আস্তে কথা বললে শোনা যাবে না। ওই ক্ষেতের ওই মাথায়, এই ক্ষেতটা পুরো একটা লাল শাক।
লাল শাকের যারা ভালোবাসবো এরা এমনি মাশাল্লাহ বলবো, বললে মাশাল্লাহ বলে লাভ নেই
তাই ও না, আসলে এত সুন্দর ক্ষেত দেখলে এমনিতেই মাশাল্লাহ আইসা পড়ে না, বলা লাগে না।
ইনশাআল্লাহ।
এই লম্বায় পুরা ক্ষেতটা এই পাশে লাল শাক, এই পাশে ছিল সবুজ শাক, এগুলি খাওয়ার পরে লাল শাকের বীজ রোপণ করে দিছে। ওই পাশে আছে ডাঁটা। আর এই যে এখন লাল শাক খাওয়া শুরু করছি আজকে আর কি প্রথম, মাশাল্লাহ দেখা যাক। বাইরে থেকে এই শাকগুলি একদম কেটে বেছে ধুয়ে তারপরে ঘরে নিব। এই যে লাল শাক অর্ধেকটা এখন আমি রান্না করব, কেটে বেছে নিবো, আর এই অর্ধেকটা ভাবিকে দিব। এই যে আমার গুলি সব গোড়া বেছে নিছি, গোড়া এখানে থাকুক, এগুলি শুকায় সার হবে, ওখান থেকে সরানোর দরকার নেই। আর এইগুলি প্লাস্টিক ব্যাগে ভরে দিয়ে দেবো।
টমেটো কাটতে গেলাম আগে তবে কাটিয়ে রাখুন।
লাল শাক সব ভালোভাবে ধুয়ে আমি একটা চালনে ঝরা দিয়ে রাখছি, পানি ঝরে গেছে। লাল শাক এরকম মুঠায় ধরে আমি এই পিস করে কেটে নিচ্ছি, যে এরকম একদম গুঁড়ি গুঁড়ি চিকন না, আবার একদম অনেক বড় বড় না, এইভাবে করে আমি সবগুলি শাক কেটে নেব। সবগুলি লাল শাক আমি কেটে এটার ভিতরে নিয়েছি, অনেকগুলি হয়েছে মাশাআল্লাহ। আর এই যে এদিকে আবার পেঁয়াজ কুচি করে নিয়েছি আর কিছু কাঁচামরিচ কুচি করে নিয়েছি। আসলে ঝালটা যার যার পছন্দ অনুযায়ী দিতে হয়, কম বেশি করে নেবেন। আমরা যেহেতু একটু ঝাল খাই তাই আমি গোটা অনেকগুলি মরিচ নিয়েছি। আর এই দিকে এই যে পেঁয়াজের খোসাগুলি আমি কিন্তু এগুলি এখন বিনে ফালাই না, কখনোই না, মানে আমি 12 মাস এগুলি রেখে দেব, রেখে দিই সবসময়। এই যে এখন এগুলি সব গাছের জন্য রেখে দেবো, এগুলি কিন্তু ফালাই না। তো আপনারা যখনই রান্না করবেন এই পেঁয়াজের খোসা এগুলি না ফালাবেন না, যত্ন করে রেখে দিবেন আপনাদের গাছের জন্য, কারণ এই পেঁয়াজের চোকলাগুলি গাছকে কিন্তু ক্যালসিয়ামের অভাব পূরণ করে। রান্নার জন্য চুলায় ফ্রাই প্যান দিয়েছি, এখন অপেক্ষা করব গরম হওয়া পর্যন্ত। গরম হলে আমি এটাতে তেল দিয়ে দেব। রান্নার জন্য যা যা প্রয়োজন আমি সবকিছুই এখানে নিয়ে নিয়েছি। এখন এদিকে আমি প্যানে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখানে আমি 2 টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসছে, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে আমি অল্প করে ভেজে নেব। জাস্ট পেঁয়াজটা একটু মানে নরম হয়ে আসলেই হবে, আমি খুব বেশি ব্রাউন করে ভাজবো না, কারণ যেহেতু শাক ভাজি করবো তো শাক ভাজিতে আমার পেঁয়াজ অল্প ভাজলেই ভালো লাগে, অনেক বেশি ভাজলে ব্রাউন করলে তখন আমার কাছে বেশি একটা ভালো লাগে না। এই পর্যায়ে আমি এখন লাল শাক দিয়ে দেবো। শাক দিয়ে দিয়েছি, এখন আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। যে কোনো শাক না যখন রান্না করবেন দেখবেন দেখি রান্নার সময় কিন্তু ফ্রাই প্যান পুরোটা ভরে যায়, তাই না? কিন্তু যখন দেখা গেছে রান্না হয়ে যাবে তখন কিন্তু একদম কমে অল্প একটুখানি হয়ে যাবে। তাই যখনই আপনারা লবণ দিবেন, শাকে লবণ দেওয়ার সময় অবশ্যই কিন্তু প্রথমে অল্প করে লবণ দিবেন, পরে লবণটা চেক করে নেবেন। কারণ অনেক শাক দেখে লবণের পরিমাণটা কিন্তু অনেক বেশি দিতে মন চায়, কিন্তু পরে দেখা গেছে যখন শাক অল্প হয়ে যাবে তখন কিন্তু লবণটা বেশি হয়ে যাবে। এখন একটু নেড়ে চেড়ে তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো শাক সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। শাকে কোনো পানি দেওয়া লাগে না, লাল শাকে একদমই পানি দিতে হয় না। আর যেহেতু নিজেদের বাগানের শাক, একদম অল্প রান্নাতেই না খুব নরম হয়ে যাবে। আর এখন আমি এখানে দিয়ে দেব এই যে কিছু আমের ফলি। এই আমের ফলিগুলি না আমাকে আমার ননদ বাংলাদেশ থেকে আমাকে দিয়েছে, প্রায় 3-4 বছর, 3 বছর হয়েছে মনে হয়, 3 বছরের মতো। কিন্তু এখনো না খুব ভালো আছে, এত সুন্দরভাবে শুকাই দিছে, ফলিগুলির কিচ্ছু হয় নাই। আমি যখনই রান্না করি মানে লাল শাক, তখন আমি একটুখানি এই শাকের ভিতরে এই ফলিটা দিই। আমাদের মা চাচিরা বলতো লাল শাকে নাকি একটু জলপাই, আম কিংবা চালতা কিছু পরিমাণ অল্প টক জাতীয় কিছু দিলে না শাকের নাকি খুব সুন্দর একটা কালার আসে। তো জানি না এটা আপনারা কি দেন কিনা এভাবে। আর আমি না রান্নার সময় সব সময় এই চুলাটার পাশে একটা প্লেট নেই রান্নার সময় এটা রাখার জন্য, কারণ একটা প্লেট যদি আমরা রান্নার সময় এইভাবে করে না নিয়ে নেই তাহলে দেখা গেছে এই নিচের জায়গাটা না খুবই ময়লা হয়ে যায়, অনেক ময়লা হয়ে যায়। তাই বদভ্যাসটা কার কার আছে আমি জানি না, আমার আগে ছিল তবে এখন আর নাই। এখন আমি সব সময় রান্নার সময় যে কোনো একটা প্লেট আমি এখানে নিয়ে নেই। ঢাকনা উঠে আমি এই যে আবারও নেড়ে দিচ্ছি, দেখেন আমি কিন্তু একটু পানি দেই নাই, কিন্তু দেখেন এই যে তারপরেও না অনেক পানি বের হয়েছে। আর এই শাক কিন্তু আমার সাহেব কালকে সন্ধ্যার দিকে উঠাই দিছে, আর আমি কালকে রাত্রে এই শাক ধুয়ে চালনে ঝরা দিয়ে রাখছিলাম। তো চিন্তা করেন শাকে কিন্তু একটু পরিমাণে পানি ছিল না, পুরো শুকিয়ে গেছিল, কিন্তু তারপরেও দেখেন এখন কি পানি উঠেছে। তো শাক ধোয়ার সাথে সাথে কিন্তু না ভাজি করা যায় না, কারণ এই শাকে তখন অনেক পানি উঠে যায়। আর যখন খুব বেশি পানি উঠে যায় তখন কিন্তু এই পানি টানানোর জন্য শাক যখন বেশি জাল দিতে হয় তখন না শাকের কিন্তু কালারটা নষ্ট হয়ে যায়, শাকের কিন্তু স্বাদও নষ্ট হয়ে যায়, কেমন জানি একটা টক টক ভাব আসে। রান্নাটা আমি একদম পুরা ফুল আস্তে করলাম। আপনারা কে কিভাবে লাল শাক ভাজি করেন? আসলে আমি সবসময় এইভাবে ভাজি করেছি। আমার মাকে আমি বাপের বাড়ি কখনো রান্না করি নাই, তবে আমার মাকে দেখতাম আমার মা এভাবে ভাজি করতো। তো এই লাল শাক ভাজিটা আমি ঠিক আমার মায়ের মতন করে করি।
আর এদিকে আমি একটুখানি নামিয়ে দেখে নিয়েছি, লবণটা ঠিকঠাক মতো আছে আর সিদ্ধ হয়ে গেছে। এই যে এখন কিন্তু পানি নাই, এই যে একদম পানি সব শুকিয়ে গেছে। এখন পরিবেশনের পালা, আমি একটা বাটিতে তুলে নেব। কালারটা অনেক সুন্দর হয়েছে। আমি এই প্লেটে সব তুলে নিচ্ছি। আমি এই শাকে লবণ দিয়েছিলাম 1 চামচ, আর 1 চামচের হাফের থেকেও একটু কম, তো একদম পারফেক্ট হয়েছে লবণটা, একটু কম বেশি হয় নাই একদম। এই যে মাশাআল্লাহ, সে সুন্দর কালারটা, অনেক সুন্দর হয়েছে কালারটা। সবাইকে ধন্যবাদ আমার আজকের ভিডিওটি দেখার জন্য। তো আমার ভিডিওটি কেমন লাগছে জানাতে কিন্তু ভুলবেন না, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।